আসসালামু আলাইকুম। আশা করছি এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখছেন আল্লাহর অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আমার নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। অনেক আপুরাই আমাকে কমেন্ট করছেন, অনেক নতুন আপু পুরাতন আপু কমেন্ট করছেন আমার গুছিয়ে কাজগুলো করা আপনাদের কাছে খুব ভালো লাগছে। তো আমার কাছেও আপনাদের কমেন্টগুলো খুব ভালো লাগছে। আর গুছিয়ে কাজ করা আসলে একটা আর্ট আমার কাছে মনে হয়, তা চেষ্টা করি সবসময় কাজগুলোকে গুছিয়ে করার। তো আমার কিছু মশলার জার রয়ে গিয়েছিল যেগুলোকে আমি আর কালার করিনি, ভেবেছিলাম পরে আবার করে নেব, তো সেই বাকি কাজগুলো করে নিয়েছি। তো আমার স্প্রে কালারটা শেষ হয়ে গিয়েছিল, কিছু স্প্রে কালার দিয়ে করতে পেরেছি আর কিছু এই যে অ্যাক্রিলিক কালার আছে এই কালার দিয়ে করেছি। এই জন্য যেগুলো স্প্রে কালার দিয়ে করেছি তো সেগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে, ফিনিশিংটা খুব ভালো আসছে। আর যেগুলো অ্যাক্রিলিক কালার দিয়ে করেছি তো এগুলার ফিনিশিংটা এত বেশি ভালো আসেনি, দেখেই বোঝা যাচ্ছিল। তারপর একসাথে একই কালার একই রকম দেখা যাবে এই জন্য করেছি, তো দেখার সৌন্দর্যের জন্য আর কি। আর এখানে আমার মশলার যে জারটা আছে, বক্সটা আছে, তো সেগুলোর মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি। আর এখানে বিভিন্ন ধরনের মশলা আছে, স্টার আছে, তারপরে মৌরি আছে, আর এলাচ আছে, দারচিনি আছে। এগুলো হচ্ছে আমি সবসময় ইউজ করি না, যখন শেষ হয়ে যায় ওই কৌটাতে এখান থেকে নিয়ে নিই। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দিচ্ছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমি গাছটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমার বাসার যে গাছগুলো আছে দেখা যাচ্ছে ছেলেরা ফুটবল খেলে নষ্ট করে ফেলছে, বিশেষ করে ছোট ছেলে সারাক্ষণই ফুটবল খেলে। তো এই জন্য আমি রান্নাঘরের যে আমার এই পাশের বেসিনের পাশের জায়গাটা আছে, তো এটার উপরে জায়গাটা একদমই খালি। তো এখানে ভাবলাম যে আমি daraz থেকে এই শেলফটা কিনেছিলাম, অনেক দিন হয়েছে, তো এটা দিয়ে আপাতত আমি গাছটা এখানে রেখে দিই। কিছু গাছ অন্য জায়গায়ও রেখেছি, কারণ গাছগুলি নষ্ট হয়ে যাচ্ছে, বল পরে পরে গাছগুলা একদম ভেঙে যাচ্ছে। তো গাছগুলো আসলে শখের, অনেক দিন অনেক যত্ন করে গাছগুলো তৈরি করেছি, এখন যদি নষ্ট হয়ে যায় কেন জানি খুব কষ্ট লাগে আর রাগও লাগে। তো বাচ্চা মানুষ খেলে কিছু বলা যায় না, তারপরও রাগ করি। এই জন্য গাছটা এখানে এনে রেখেছি আপাতত, জাস্ট যাতে গাছটা সুন্দর থাকে। আর দেখতে কেমন লাগছে ঠিক জানি না, তবে গাছটা বাঁচানোর জন্য আমি এখানে এই বুদ্ধিটা আপাতত করেছি। তবে আমি দুইটা শেলফ কিনে নেব গাছের জন্য, তারপরও কোথায় রাখবো, কারণ সারা ঘরেই তো বাচ্চারা খেলাধুলা করে, এই জন্য একটু টেনশনে আছি, কারণ গাছগুলো নষ্ট করে ফেলবে। তো এই তো আমি উপরের এই জায়গাটাতে এই গাছটা রেখে দিয়েছি। আর ঘরের ভিতরে অনেকগুলা ইনডোর প্লান্ট ছিল, যদিও সবগুলা গাছ মরে গিয়েছে, রাখতে পারিনি। আর বাইরের যে অবস্থা রোদের, তো এই রোদের কারণে আমার বাহিরের গাছগুলোও খুব বেশি ভালো নেই, নষ্ট হয়ে যাচ্ছে। তবে অনেক গাছই মরে গিয়েছে ঘরের ভিতরে বাহিরে। এত বেশি রোদ আর এত রোদের মধ্যে গাছ আসলে টিকানো যায় না। যদি মাটিতে হইতো তাহলে মনে হয় টিকানো যেত, আর যেহেতু টবে তাই গাছগুলা খুব মানে কষ্ট হচ্ছে টিকানো। আর এখানে আমি দুপুরে রান্না বান্না করে নিয়েছিলাম, এটা শুক্রবারের একটা ব্লগ। তো আমি গরুর গোস্ত আর মুরগির গোস্ত দুইটাই রান্না করছিলাম।
ছোট ছেলে দেখা যাচ্ছে একদমই গরুর গোস্ত খেতে পারে না, তো ওর জন্য আলাদা করে একটু মুরগির গোস্ত রান্না করছি। আর আমি আগে একটু মশলাটা কষিয়ে নিয়েছি। তো পেঁয়াজের মধ্যে আমি যে গরম মশলাগুলো আছে তো সেই মশলাগুলো দিয়েছি, একসাথে ভাজা হয়ে গিয়েছে। আর এভাবে মাংস রান্না করলে ভালো লাগে, তবে এই মাংসটা একদমই ভালো করেনি। রান্নার সাথে সাথে আমি এই যে মশলার জারগুলো আছে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে যদি সাথে সাথে পরিষ্কার করে রাখা হয় তাহলে দেখা যায় ময়লাটা একটু কম পড়ে, তাই আমি এই কাজগুলোর সাথে সাথেই করে ফেলি। আর একদম খোলা জায়গায় থাকে যেহেতু, তাই ময়লাটা একটু বেশিই পড়ে। মশলার জারগুলি যখন পরিষ্কার করছিলাম তখন দেখি যে লবণের জারটা একদমই খালি। তখন মনে হলো যে আমি দুই গোস্তর মধ্যে একটা তো মনে হয় লবণ দিইনি। পরে চেক করে দেখি যে আসলেই লবণ দিইনি, পরে লবণটা অ্যাড করে দিয়েছি। আসলে ভিডিও করতে গিয়ে অনেক কিছু মনে হয় ভুল হয়ে যায়, তো পরে চেক করে দেখতে হয়। তো রোজার মধ্যে প্রায়ই দেখা গিয়েছে খাবারে লবণ দিইনি, আর রোজা থেকে এটা চেক করা সম্ভব হয়নি, তো আমার প্রায় এই ভুলটা হয়। তো আমি রান্নাবান্নাগুলা বসিয়ে তারপরে ছেলেদেরকে একটু খাবার দিচ্ছিলাম। আর ওরা যেহেতু পড়ছিল, বলছিল যে খিদা লাগছে, তো এই তরমুজটা ছিল, তরমুজটা কেটে দিয়েছি আর কাঁচা আমের ভর্তা বানিয়ে দিয়েছি। তো ওরা আবার আম কাঁচা হোক পাকা হোক খুব পছন্দ করে, তো ওই আমের ভর্তা খেতে চাচ্ছিলো, তখন আমের ভর্তাটাও করে দিয়েছি। আর মেজো ছেলে বলছিল যে আমের ভর্তার মধ্যে একটু লেবু চিপে দাও, তাহলে দেখবা অনেক স্বাদ লাগবে। তো ওর কথা মতো একটু লেবুও দিয়েছি আমের ভর্তাতে, আসলেই ভালো লেগেছে। আর তরমুজের কথা কি বলবো, এবার তরমুজ খেয়ে একদমই শান্তি পাচ্ছি না। তবে এই তরমুজটা অনেক ভালো পড়েছিল আর আড়ত থেকে আনা, তো আড়ত থেকে আনলে দেখা যায় ভিতরে লোকেরা পানিও মেশাতে পারে না আর তরমুজগুলো ভালো থাকে। তো এখন ভাবছি যে সবসময় তরমুজটা আড়ত থেকে আনাবো। তো আড়ত থেকে আনাতে গেলে আবার সমস্যা হচ্ছে, একসাথে চার পাঁচটা নিতে হয়। তো এই তরমুজগুলো খুব ভালো পড়েছিল। আর তরমুজ আর আমের ভর্তা দিয়ে আমি ছেলেদের জন্য লেবুর শরবত বানিয়ে নিয়েছিলাম। তো যে গরম পড়েছে আসলে এই ধরনের খাবারগুলি শরীরের জন্য ভালো। তো আমার ছেলেদের আবার দেখা যায় প্রতিদিন ভাজা পোড়াও খেতে হয়, বাইরে থেকে এনে ভাজা পোড়া খাচ্ছে। যেহেতু আমি বিকালের নাস্তা এখন আর তৈরি করছি না, প্রচণ্ড গরম রান্নাঘরে, আর রান্নাঘরে থেকে এই বিকালের নাস্তা তৈরি করা সম্ভব না। আর এখানে আমার জন্য মগের মধ্যে আমি চিয়া সিড আর তোকমা একসাথে দিয়ে নিয়েছি, আমি একটু নেড়ে চেড়ে একটু রেখে তারপরে খাবো। ট্যাং যদিও আমি ফ্রিজে বানিয়ে রাখি ট্যাংয়ের শরবত, তো লেবুর শরবতটা আমি ফ্রিজে বানিয়ে রাখি না। লেবুর শরবতটা আমি সাথে সাথেই বানানোর চেষ্টা করি আর সাথে সাথে খাওয়ানোর চেষ্টা করি। আর এতে করে নাকি লেবুর যে গুণগত মান তো সেটা ভালো থাকে, তাই আর কি চেষ্টা করা। আর যে জিনিসটা খাওয়াবো ওই জিনিসটা যেন ফ্রেশ থাকে, তো এইটুকু চিন্তা করে আর কি রান্নাবান্না করি, এইটুকু চিন্তা করে সব কিছু তৈরি করি। আর এই তো আমার মাংসের অবস্থা। তো এই মাংস রান্না করতে করতে আমার সব কাজ হয়ে গিয়েছিলো ঘরে, তারপরেও মাংস সিদ্ধ হচ্ছিল না।
আর এই পাশে আমার মুরগির মাংসটাও হয়ে গিয়েছিল। তো মুরগির মাংসটা নামিয়ে আমি পাশের চুলায় ভাতও বসিয়ে দিয়েছিলাম। আর এই রান্না বসিয়ে দিয়ে আমি ঘরের বাকি কাজকর্মগুলো করেছি, বিছানা গুছিয়েছি, তারপরে কাপড় ভাঁজ করেছি। অনেক এলোমেলো হয়ে গিয়েছিল ঘর, তো এই ঘরটাও গুছিয়ে নিয়েছি। যদিও ড্রয়িং রুমটা গোছানো হয়নি, কারণ ড্রয়িং রুমে ছেলে খেলে, তাই ও ড্রয়িং রুম গোছাতে দেয় না, তাই এভাবে রেখে দিয়েছি। ওর স্কুল খোলা হবে তখন ওই ড্রয়িং রুম আমি গোছাবো। আর এটা বড় ছেলের রুম, তো ও সকালবেলা ওর রুমটা গুছিয়ে গিয়েছি, তারপরে ও আবার এলোমেলো করেছে। তো এই কমফোর্টারটা এখন দরকার নাই, তারপরেও এভাবে রেখে দিয়েছে, তাও এটা আবার গুছিয়ে নিচ্ছি। আর কি বলবো, এলোমেলোটা একটু বেশিই হয়। আর আলহামদুলিল্লাহ আমার এই বাসায় এত বাতাস, আমি কিন্তু ফ্যান ছাড়িনি, ফ্যান ছাড়া এই বিছানার চাদরটা দেখেন কিভাবে বাতাসে উঠছে। তো এই বাতাসটা আসলে অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর যখন তাপমাত্রা বেশি থাকে আসলে তখন তো কিছু করার নাই, তখন বাতাসটা গরম আসে। তবে আলহামদুলিল্লাহ চারদিক থেকে অনেক বাতাস আসে। আমি যখন আবার রুমটা এসে গুছাচ্ছিলাম তখন মনে হয় একটার মতো বাজে, ছেলেরা জুমার নামাজ পড়তে গিয়েছিল। তো ওই সময়টা এসে আবার রুমগুলো গুছিয়ে নিচ্ছি। আর দেখেন বাহিরের কি অবস্থা, কত রোদ। তো এই রোদের মধ্যে আসলে গাছগুলি একদমই ভালো থাকছে না, আর টিকানোই মুশকিল হয়ে যাচ্ছে। দুই বেলা পানি দিচ্ছি, যদি কোনো সময় এক বেলা পানি দেওয়া বন্ধ রাখি তখন গাছগুলি দেখা যায় ডলে যায়, তো দুই বেলায় পানি দেই। আর বেগুন গাছটা খুব সুন্দর ছিল, তো মনে হয় অতিরিক্ত রোদের কারণে এরকম হয়ে গিয়েছে। তবে মাশাআল্লাহ বেগুন আছে, আবারও দুইটা বেগুন এসেছে। তো দুইটা বেগুন দেখা যাক কতটুকু বড় হয়। আর এই তো মেজো ছেলের রুমে চলে আসছি, তো ওর রুমটাও এলোমেলো করে রেখেছিল, তো ওর রুমটা একটু গুছিয়ে নিয়েছি। আর ও ওর বুক সেলফ টেবিল আমাকে গুছাতে দেয় না, ও গুছাবে। তো আজকে এসেছিলাম ও টেবিল আর বুক সেলফ গোছানোর জন্য, বলছিল যে না তুমি গুছাবে না, আমি গুছাবো, তুমি গুছালে আমি জিনিসপত্র পাই না, এলোমেলো করে ফেলো। তো ওর জিনিসপত্র ওই গুছায় রাখে, আমাকে আর গুছাতে দেয় না। আর এই রুমে দুপুরের পরে থাকা যায় না, তো আজকে একটু তাপমাত্রা কম ছিল তাই মনে হয় এই রুমে থাকতে পারতেছে, কারণ এই যে দেড়টা থেকে রৌদ্র আসা শুরু করে একদম সূর্য ডোবা পর্যন্ত রোদ আসে। তো ঘরের সব কাজকর্ম শেষ করে আমি দুপুরের খাবারটা আমার মেজো ছেলের রুমের বিছানায় দিয়েছি। তো ওরা বলছিল এখানে বসে খাবে আর ওরা কিছু দেখবে কম্পিউটারে, তো ঠিক আছে এখানে আমি ওদেরকে খাবারটা দিয়েছি। আর আমি সব পাতিল ধরে নিয়ে এসেছি, কেন জানি আর বাটিতে করে বাড়তে ইচ্ছে করছিল না, অনেক বেশি টায়ার্ডও লাগছিল।
আর এটা হচ্ছে বিকালে বারান্দায় বসেছিলাম। তো গরমের কারণে প্রিয় জায়গায় বসতেও পারি না, এত বেশি গরম লাগে, বারান্দায় অনেক দিন বসা হয় না। তো আজকে বিকালে একটু বারান্দায় বসেছিলাম, ভাবলাম যে একটু ভিডিও করি। আর আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছে, গাছপালাগুলো একদম সবুজ সতেজ, কোনো ধুলাবালি নাই, দেখতেও ভালো লাগছিল। তো এই মুহূর্তে একটা ট্রেনও যাচ্ছিল, ভাবছিলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর ট্রেন দেখতে কার কার ভালো লাগে একটু জানাবেন। আমার কিন্তু ট্রেন দেখতে অনেক ভালো লাগে। এটা ছোটো সময় থেকেই কেন জানি ফুপুর বাড়িতে গেলে দৌড়ায় গিয়ে ট্রেন দেখতাম। আমার ফুপুর বাড়ির কাছে ট্রেনের রাস্তা ছিল, তো ওইখানে মানে যাওয়াই হইতো ট্রেন দেখার জন্য। আর এখন তো ট্রেনের আওয়াজ যদিও খারাপ লাগে, মাঝে মাঝে বিরক্ত হই, তারপরেও কেন জানি ট্রেন দেখতে ভালো লাগে। আর এবার মনে হচ্ছে যে শব্দটা একটু বেশি লাগছে। আর এর আগে যখন আমি দুই বছর থেকে গিয়েছি এই বাসায়, তখন আমার কাছে এত বেশি শব্দ লাগেনি। তো এই তো দেখেন বাইরের কি সুন্দর প্রকৃতি, সবুজ। আর এই যে দুইটা বিল্ডিং, একটা হচ্ছে সিআইডি কোয়ার্টার আর একটা হচ্ছে বাংলা একাডেমি। পিছনেরটা হচ্ছে সিআইডি কোয়ার্টার আর সামনেরটা বাংলা একাডেমির। অনেক দিন ধরে আমার বাসার বাইরের ভিউটা আপনাদের সাথে শেয়ার করি না, তাই আজকে শেয়ার করলাম। আর এটা বিকালে ছেলেরা গিয়ে নাস্তা এনেছে বাইরে থেকে, তো chicken স্ট্রিট থেকে ওরা সমোসা আর chicken এনেছে। তো বলেছিলাম যে বাইরে থেকে কিছু এনো না, ঘরের ভিতরে কিছু করে দেই। তো ওরা বলছিল আজকে বাইরে থেকেই খাবে। তো ঠিক আছে, বাইরে থেকে যখন খেতে চায় তখন দিয়েছি। তো এই chicken স্ট্রিটের খাবারগুলো আসলে ভালো, সমোসাটাও খুব ভালো, সিঙ্গারাটাও খুব ভালো। কিছুদিন আগে খুব ইচ্ছে হচ্ছিল সিঙ্গারা খাওয়ার, তো বড় ছেলের সাথে বলছিলাম যে আমার খুব সিঙ্গারা খেতে ইচ্ছে করছে। তো ও কোচিং থেকে আসার সময় এটা থেকে সিঙ্গারা নিয়ে এসেছিলো। তো আসলে সিঙ্গারাটা খেয়ে খুব ভালো লেগেছিলো। ও বলছিল যে তুমি খেয়ে অনেক মজা পাবা, এখানে সিঙ্গারাটা অনেক ভালো। তো আসলে দেখলাম যে সিঙ্গারাটা ভালো। আর এটা হচ্ছে একদম সন্ধ্যার পরে, মাগরিবের পরে। তো দুপুরের যে খাবার দাবারের প্লেট টেট ছিল কিছুই দেওয়া হয়নি, এভাবে রেখে দিয়েছিলাম। চুলার চারপাশটা পরিষ্কার করে সন্ধ্যার চাটা বসিয়ে দিয়েছি। আর এই অফ ক্যামেরাতে আমি যে বেসিনের ধোয়ার জন্য ছিল এগুলা ধুয়ে ফেলেছি। আর এত রোদের মধ্যে দুপুরের পরে আসলে রান্নাঘরে কাজ করা অনেক কঠিন। তারপরে যদি গোসল করে ফেলা হয় তখন আমার একদমই রান্নাঘরে দাঁড়াতে মন চায় না। তাই আমি এই কাজগুলো এখন সন্ধ্যার পরেই করি। আজকে যখন দুপুরে রান্না করতে গিয়েছি তখন দেখি যে লবণের জারগুলা খালি। তো লবণের জারে আর লবণ ঢালিনি, এমনি প্যাকেটটা খুলে শুধু লবণগুলো ইউজ করেছি। আর এখন এসে দেখি চিনির জার খালি, তো এইগুলা এখন সব ঝাড়ে আমি ঢেলে নিচ্ছি। আর এগুলো করতে করতে আমার চাটাও হয়ে গিয়েছে। অনেক নতুন নতুন আপুরা আমার সাথে যুক্ত হচ্ছেন, আবার অনেকে স্প্যাম কমেন্টও করছেন। তো স্প্যাম কমেন্টের বিষয়টা একটু জেনে তারপরে আপনারা কমেন্ট করবেন। আসলে স্প্যাম কমেন্ট করলে দুইজনেরই ক্ষতি, আপনারও ক্ষতি, আমারও ক্ষতি, দুইজনেরই সাব কেটে যাবে। তো এই জন্য আসলে রিকোয়েস্ট করছি আমি, আমাকে আসলে স্প্যাম কমেন্ট করবেন না। আর সাব ফর সাব করে আসলে উন্নতি করা যায় না। তো ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে, তাহলেই মনে হয় ভালো হবে।
যে কোনো কিছু নিয়ে পরিশ্রম করলে আসলে এক সময় না এক সময় সফলতা আসে। তো আমি এই কথায় বিশ্বাসী, তাই আমি পরিশ্রম করি, আমি চেষ্টা করি যে আমার কোনো কিছুর ঘাটতি হলে সেটাকে আমি পুরা করার। তো প্রতিনিয়তই চেষ্টা করছি নিজের কন্টেন্টকে উন্নত করার জন্য, নিজের কন্টেন্টকে ভালো করার জন্য। আসলে চেষ্টা করে যাচ্ছি, তবে নিরাশ হচ্ছি না। অনেক বেশি হতাশ হই, তবে নিরাশ হই না। তবে আশা রাখি যে এক সময় না এক সময় সফলতা আসবে। তাই আমি সবাইকে বলবো যে আসলে নিজেদের কন্টেন্টকে উন্নত করার চেষ্টা করুন, দেখবেন এক সময় সফলতা ঠিকই আসবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।